জয় ভবা। ভবা পাগলার সেই আরতির কথা বলছিলাম না, কিভাবে তিনি ঘট ভরতেন, ঘট ভরতে নিয়ে যেতেন, তা সেইটেরই আমতায় ভবা পাগলা সেই জন্মভিটা আমতা মন্দিরে বৈশাখ শেষ শনিবারে, বৈশাখের শেষ শনিবারে ঘট নিয়ে তো ফিরে আসা হলো। এবার পরবর্তী অনুষ্ঠান কি কি হয় সেইটে পড়ে শোনাচ্ছি। অপ্রাসঙ্গিক হলেও বলি, উদয়শঙ্করের নৃত্য যারা ভালোবেসেছেন, নৃত্যশৈলীর জন্য উদয়শঙ্করকে যারা ভালোবেসেছেন তাদের অনেককে আফসোস করতে শুনেছি, নৃত্য ছন্দময় ভবা পাগলার প্রসারিত হস্ত ও বাহু যুগল উদয়শঙ্কর দেখলেন না, দেখতে পেলে লাভবান হতেন। ওদের খেদ কিন্তু অকারণ নয়। অর্থাৎ তার সৃষ্টিভঙ্গি, তার নৃত্য যে কুশলতা, সেটা দেখবার মতো। সেটা উদয়শঙ্করের মতন নৃত্যশিল্পীকেও লেখক বলতে চান যে তিনি যদি দেখতেন ভবা পাগলার এই নৃত্যশৈল, তাহলে হয়তো তিনি লাভবান হতেন। সেই ভবা পাগলা আরতি করতে উঠলেন। প্রথমে আরতি ধূপকাঠি যোগে, দুটি কমলালেবু বা মোসাম্বিতে দুই গোছ ধূপকাঠি গুঁজে রাখা হয় পূর্বাহ্নে। সেই কাঠিগুলি ধরিয়ে পাগলের হাতে তুলে দেন ভক্তরা। ধূপের সেই গুচ্ছ দুই হাতে নিয়ে পাগল আরতি করেন নৃত্য ছন্দে। নৃত্য করতে করতে পঞ্চাশটির উপর ঢাক, তদুপরি ঢোল, কাঁসর, বাঁশি প্রভৃতি বাদ্যধ্বনি, তার মাঝে মাঝে মাতৃনাম ধ্বনি, ভক্ত কণ্ঠে ভবা পাগলার নামে জয়ধ্বনি প্রভৃতিতে পূজা বাড়ি মুখর হয়ে ওঠেন। দূর দূরান্ত পর্যন্ত সেই ধ্বনির আহ্বান জানায়, এসো ভক্তগণ, এসো, যোগ দাও মাতৃপূজায়, সম্ভার নাও, অর্থাৎ সমভার নাও পুণ্যকীর্তির আয়োজনের। ধূপের পর পাগল আরতি করেন প্রদীপ নিয়ে, একশো আট প্রদীপ প্রজ্বলিত করে, তারপর শঙ্খ নিয়ে শঙ্খের মধ্যে জল ও দুটি ফুল নিয়ে। ধূপের পর পাগল আরতি করেন একশো আটটি প্রদীপ প্রজ্বলিত করে লাল বস্ত্র দিয়ে। বস্ত্রখণ্ডের পর পুষ্প, পুষ্পমাল্য সহ একটি পুষ্প পাত্র দিয়ে আরতি করেন মায়ের। আরতি করতে করতে শেষ পর্যন্ত সেই পাত্রের পুষ্প ও মালাটি নিজের মাথার উপরেই ঢেলে দেন। অতঃপর অর্থাৎ এটা কি বলে? এটা বলতে চায় তুমি আমি এক। যখন ভাবে মহাসাধক ভক্ত যখন একাকার হয়ে যায় মায়ের সঙ্গে, তখন সে বোধ করে তাকে মালা দেয়া আর নিজের মাথায় মালা এই একই কথা, সেই ভাবটা তার প্রকাশ পায়। আসলে পরের অংশটা বলছি। এরপর দুহাতে তুলে নেন দুটি চামর, পাগলের দুটি বেশ বড় চামর, একটি ধবধবে সাদা, একটি কালো রঙের আমরা দেখেছি। সাদা চামরটি এইভাবে প্রথমে ধূপকাঠি গেল, তারপর প্রদীপ, তারপর শঙ্খ, তারপর রুমাল, বস্ত্রখণ্ড, তারপরে পুষ্পপাত্র, তারপর চামর নিয়ে আরতি সমাপ্ত করেন ভবা পাগলা। আর আরতি সমাপ্ত হলে শঙ্খ থেকে শান্তি বাড়ি ছিটিয়ে দেন ভক্তগণের মাথায়। এরপরে আরতির পরে শান্তি প্রদান বাড়ি প্রদানের পরে পাগল মায়ের ভোগ নিবেদন করেন। ভোগের পর বলিদান। অনেক বছরের পরের এই কথাটি এখানেই প্রকাশ করছি। এর পরেরটা আগামী সংখ্যায়, আগামীকাল আবার শুনব। জয় বাবা, ভালো থাকবেন সবাই।